জয় জগন্নাথ। আজকে ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। আর জানো, ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করলে যতটা পুণ্য হয় ঠিক ততটাই তেনার স্নানযাত্রা দর্শন করলেও পুণ্য হয়। তো চলো তোমাদের মায়াপুরে স্নানযাত্রা কিভাবে পালন করা হয় দর্শন করাবো।
mayapur snanyatra অনুষ্ঠিত করা হয় মায়াপুর রাজাপুরের জগন্নাথ মন্দিরে। এটাই হলো মায়াপুরের জগন্নাথ মন্দির, আর এখানেই ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী আর বলদেব রয়েছে। আর দেখো জগন্নাথ মন্দিরটা আজকে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর সাজিয়ে তুলবে নাই বা কেন, আজকে ভগবান জগন্নাথ দেবের স্পেশাল ডে বলে তো কথা। আসলে আজকে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি, আর এই জন্যই আজকে স্নানযাত্রা মহোৎসব করানো হয়। এখন তো ভগবান মন্দিরে নেই, ওনাকে স্নান বেদিতে নিয়ে যাওয়া হয়েছে, তাই আমিও মন্দিরে না গিয়ে সোজা চলে যাচ্ছি স্নান বেদিতে। আর গিয়ে দেখছি এত লাইন, তো কতক্ষণ লাইনে দাঁড়াবো বুঝতে পারছি না। সাথে দুটো বাচ্চাও আছে, তাই ভাবলাম প্রথমে ওদের দুজনকে এক জায়গায় বসিয়ে রেখে আমি সুন্দর করে জল ঢেলে আসি, তারপরে ওদের নিয়ে যাব। আর এই যে দেখো মন্দিরের পাশেই রয়েছে ভগবানের স্নান বেদি, আর এখানেই ভগবানকে অভিষেক করানো হচ্ছে। আর পাশেই রয়েছে কীর্তনের আসর, যেখানে কত সুন্দর কীর্তন হচ্ছে। তো চলো তোমাদের একটু কীর্তন শোনাই। এমন একটা মনোরম পরিবেশে ভগবানের মাথায় জল ঢালতে, ভগবানকে স্নান করাতে কতই না ভালো লাগবে, তাই না? আর দেখো এতক্ষণ বাদে আমার জন্য সেই অপূর্ব মুহূর্ত এসেই গেছে।
তো দেখো আমার জল দেওয়া হয়ে গেছে, এত ভিড় ছিল, অনেক কষ্টে জল দিয়েছি ভগবানকে। তো এবার চলো একটু কীর্তন শুনবো, তারপর প্রসাদ খেতে যাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি এখন আসলে? ও নিয়ে আসছে। হ্যাঁ, আমি ও মাথায় মালা ইয়ে দিয়ে ভালো আছো? আমার হাত লাল হয়ে গেছে।
আমি তো ভগবানের মাথায় জল ঢেলে এসেছি, আর এখন ফাল্গুনি এসেছে, তো ওর সাথেই যাব, ওর বাচ্চা আর আমার বাচ্চাদের নিয়েও, কারণ ভগবানের মাথায় ওরা জল ঢালবে না সেটা কি হতে পারে বলো তো?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram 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 Hare Hare.
এবার আমি তাথইকে আর প্রীতিকে কোলে করে নিয়ে চলে এসেছি ভগবানের মাথায় জল দেওয়ার জন্য। যেসব ছোট ছোট বাচ্চারা আছে তারা যদি মায়ের কোলে থাকে আর ঘোড়ায় হাত দিয়ে ভগবানের মাথায় জল দেয়, সেই একই পুণ্য লাভ হয়। আর এত সুন্দর অনুভূতি যে হচ্ছিল তোমাদের কি বলবো, স্বয়ং মন্দিরের জগন্নাথ ভগবান আমার সামনে, আর সেই ভগবানের মাথায় জল ঢালতে পারছি, সামনে থেকে দর্শন করতে পারছি, এমনকি ছুঁয়েও প্রণাম করতে পারছি।
তার তোমাকে কি দিয়েছে? মালা। দেখো ভগবান জগন্নাথ দেবের গলার মালাও দিয়েছে একটা প্রভু ওকে, আবার একটা আম প্রসাদও দিয়েছে। আর আমরা এখন চরণামৃত নিয়ে এসেছি, জল ঢালা হয়ে গেছে। আসলে প্রথমে আমি গেছিলাম, ভালো করে জল দিয়েছি শান্তি করে, পরে বাচ্চাদের গিয়ে দিয়ে এনেছি। এবার যাবো প্রসাদে, চলো চল। প্রচুর প্রচুর
ভগবান জগন্নাথ দেবের অভিষেক করে অভিষেক দর্শন করে এবার টাইম প্রসাদ খাওয়ার।
দেখো তোমাদের দাদা ভাই কেমন নাচ করতে লেগে গেছে কীর্তন শুনে।
আর আমার আরেকটা বান্ধবী পূর্ণিমার সাথে দেখা হয়ে গেল, তো আমি বলছি তোদের কি জল ঢালা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে? বলে হ্যাঁ, আমার অনেক সকালেই জল ঢালা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তাই ওকে টাটা করে আমরা এখন চলে যাচ্ছি প্রসাদ খাওয়ার দিকে। আর দেখো এখানে ব্যানার টাঙানোই রয়েছে যে মহাপ্রসাদ ওইদিকে, আর মন্দিরের বাইরে একটা বড় পর্দা দেওয়া রয়েছে যেখানে সবাই বাইরের থেকে অভিষেক দর্শন করতে পারবে।
এই মন্দিরের পাশেই একটা আম বাগানে প্রসাদ দেওয়া হচ্ছে সমস্ত ভক্তদের জন্য। তো চলো এবার আমরা প্রসাদে যাবো, দেখি কি প্রসাদ দিচ্ছে। তো এই দেখো এখানে প্রসাদের লাইন, এদিকে ভক্তদের জন্য আর ওদিকে সাধারণ মানুষের জন্য লাইন। তো এবার ভেতরে যাব, প্রসাদ খাবো। লাইনে তো দাঁড়াতেই হবে। আর জানো প্রসাদ দেওয়া শুরু হয়েছে সেই সকাল আটটার থেকে শুরু হয়ে গেছে জল ঢালা প্রসাদ দেওয়া, আর এখন বাজে একটা বেজে গেছে, এখনো কিন্তু প্রসাদ কন্টিনিউ চলছে। চলো ভেতরে যাই। ভালো আছো? হ্যাঁ, এইটা প্রসাদের লাইন।
ওইখানটায় চলে যাও, ভেতর দিয়ে ওই দেখো ওই যাচ্ছে।
নাচো দেখি, সাথে নাচছে কেমন করে?
তোমাদের কষ্ট হচ্ছে, একটু কষ্ট করে পড়ে হ্যাঁ, কেউ রাগ করো না।
এত আনন্দ কিসের, প্রসাদ খাবে বলে?
প্রসাদ খাবে বলে এত আনন্দ।
এই রোদ্দুরের মধ্যে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপরে প্রসাদ কক্ষে ঢুকতে পেরেছি। আর দেখো এখানে প্রসাদ দিয়েও দিয়েছে। আসলে আজকের দিনে এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে একটু রোদ গরম পড়ে, আর এটাও একটা কারণ ভগবানের স্নানযাত্রা পালনের জন্য। তবে আমাদেরও সেরকম কষ্ট হয়নি, কারণ জগন্নাথ দেবের কৃপা যে রয়েছে। এই আম বাগানের তলায় এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছিল বেশ। সব ভক্তরা শান্তি করে প্রসাদও পাচ্ছিল।
বাবার দিকে তাকিয়ে বলো ভালো। তো দেখো অনেক ভিড় ঠেলে ঠেলে প্রসাদের এখানে আমরা পৌঁছেছি। আর প্রসাদ দিয়েছে, প্রসাদে দিয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা।
এখন দুটো মতো বেজে গেছে আর অভিষেক প্রায় শেষের মুখে। তবে দেখো ভক্তদের ভিড় কমে না, সেই সকাল থেকে একভাবে ভক্তরা জল ঢেলে যাচ্ছে আর এদিকে প্রসাদও পেয়ে যাচ্ছে, তবুও ভক্তের শেষ নেই। এত যে ভক্ত এসেছে এবার মায়াপুরে, আর সত্যি বলতে কত দূর দূর থেকে এসেছে জানো। আমি যখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছিলাম তো সেই লাইনে কথা বলছিল, তো তারা কেউ বলছে শিয়ালদার থেকে এসেছে, কেউ বীরভূম থেকে, কেউ আসানসোল থেকে।
দেখো কত বড় কড়াইয়ে রান্না হচ্ছে। এখন আড়াইটে বেজে গেছে, এত ভক্ত প্রসাদ পেয়েছে, এখনো রান্না হচ্ছে প্রসাদ ভক্তদের জন্য।
আসলে আজকে ভক্তের ভিড় হবে নাই বা কেন, আজকের দিনে যারা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে, জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করে, এমনকি স্নানযাত্রায় অংশগ্রহণ করে, তাদের এই জগতে আর ফিরে আসতে হয় না। এতটাই কৃপালু আমাদের জগন্নাথ দেব, আর এই জন্যই ভগবানের চরণে এত ভক্তের ঢল। আর জানো স্নানযাত্রার পরে ভগবানকে গজবেশে সাজানো হবে, আর পনেরো দিনের জন্য ভগবান জল লীলা করবেন। তো সেই সুন্দর লীলাটা তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি শোনাবো।
তো দেখো এখন স্নান যাত্রা শেষ হয়ে গেছে। এখানে জগন্নাথ ভগবানকে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, আর তাদের পড়ানো হবে গজবেশ এবার, আর সেই দর্শন হবে বিকেল বেলায় সাড়ে তিনটের পর। তো যদি ভগবানের কৃপা হয় অবশ্যই তোমাদের সেই দর্শন করাবো। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। চলো চলো প্রণাম করবো, চলো মা। হ্যাঁ দাঁড়াও, নাও দাঁড়াও মানিক, দাঁড়াও দাঁড়াও, চলো চলো বাড়ি, চলো বাড়ি বাড়ি।